আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যেই কারণে ভোক্তা অধিকারের পক্ষ থেকে ধন্যবাদ পাইল। দেখেন, অনেক দিন পরে একটা সৎ ব্যবসায়ী পাওয়া গেল। এই ব্যবসায়ীকে আপনি ধন্যবাদ দিতে বাধ্য হবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখেন এবং এই ব্যবসায়ীকে চিনে রাখেন, কত ভালো ব্যবসায়ী। সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ সবাইকে।
এটা ভালো, মেয়াদ উত্তীর্ণ ইয়ে দেখবেন। আর ওই যে বাইরের আপনি যেটা বলেছেন এগুলো রাখবেন না।
জি ম্যাডাম, ওইটা আমি নেই না, ওইগুলো নেই না।
হ্যাঁ, ঠিক আছে তাহলে। হ্যাঁ, thank you.
আচ্ছা ম্যাডাম, Welcome. আচ্ছা ম্যাডাম, ওইটা তাহলে প্রোপাইটারের সাথে কথা বলে বন্ধ করার ব্যবস্থা করবো, যেগুলো বিক্রি করতেছে, আপনি যেগুলো বলতেছেন এই জুসের কথা।
না, আপনাদের ইয়ে মেয়াদ আছে যেগুলো যতটুকু দেখেছি, তবে এই বিষয়টা আরো ইয়ে দিবেন।
ম্যাডাম, আমরা সর্বোচ্চ চেষ্টা করি।
এটা ভালো, মেয়াদ উত্তীর্ণ ইয়ে দেখবেন। আর ওই যে বাইরের আপনি যেটা বলেছেন এগুলো রাখবেন না।
জি ম্যাডাম, ওইটা আমি নেই না, ওইগুলো নেই না।
হ্যাঁ, যেগুলো অথরাইজ নেই।
ওরা আসে, অনেকে আসে বলে ইনসুলিনের কথাও বলে, কিন্তু আমি ওইগুলো না আসলে ওইভাবে ইয়ে করি না।
ঠিক আছে তাহলে। হ্যাঁ, thank you.
আচ্ছা ম্যাডাম, Welcome.
আর এই জিনিস যেটা লাইসেন্স শুধু সেটুকুই করবেন, ওইটুকু না করলে তো না।
সেটা না। আচ্ছা, এটা যদি আমরা বিক্রি করতে চাই তাহলে কি আলাদা করে লাইসেন্স করে বিক্রি করতে পারবো, তাই না?
হ্যাঁ, সেটা তো আলাদা।
জি
এভাবেই রাখবেন যে যেটা মেয়াদ শেষ হয়ে যাবে এগুলো সরিয়ে রাখবেন, ঠিক আছে?
জি ম্যাডাম, ঠিক আছে ম্যাডাম। আচ্ছা, আসসালামু আলাইকুম।
একটু দেখি। হ্যাঁ, 24 সালে শেষ হয়ে গিয়েছে। হ্যাঁ, এগুলো যে মেয়াদ উত্তীর্ণ এগুলো রেখেছেন বলেন, আমি তো আপনাকে শুরুতেই বললাম। দুটো আগের দুটো কি ছিল মেয়াদ?
জি না না, ওটা চলে চল, জি জি, ওটা চলে গেছে, চলে গেছে ম্যাম।
তাহলে এগুলো তো এটা দেখেন, এটা তো আপনাদের দেখার কথা না। আপনি এই যে এখানে সবগুলো এই যে এবার বিক্রি করলে হবে বলেন, আপনি বলেন। এটা মেয়াদ আছে?
জি দেখেন ম্যাডাম,
মেয়াদ উত্তীর্ণ জিনিস রেখেছেন কেন বলেন?
ওইটা তো ম্যাডাম স্যার ভুলে রয়ে গেছে,
ভুলে না তো আপনার তো আমি কয় মিনিট দেখেছি বলেন?
এটা তো
জাস্ট এক জায়গায় হাত দিয়েই দেখলাম মেয়াদ উত্তীর্ণ। এখন যদি এগুলো দেখি তার মানে মেয়াদ উত্তীর্ণ জিনিস, মেয়াদ উত্তীর্ণ জিনিস তো রাখা যাবে না, এটা তো বিক্রি করা যাবে না, এটা তো অপরাধ।
জি জি অপরাধ, জি
হ্যাঁ, আপনারা জানেন, আপনাদের বলা হচ্ছে, আপনি যেমন বললেন যে ওখানে মেয়াদ উত্তীর্ণ রেখেছেন, তাহলে সে আমি তো ওই যে জায়গায় ইয়ে করিনি, তাই না? এই যে এগুলো মেয়াদ উত্তীর্ণ,
এটা এখানে রেখে দিই।
তাহলে এটা কিভাবে হবে বলেন? আপনি আপনার লোক লাগিয়ে যত মেয়াদ উত্তীর্ণ সবগুলো প্রোডাক্ট ইয়ে করবেন, বুঝতে পারছেন?
জি
মেয়াদ উত্তীর্ণ আছে কিনা এটা চেক করবেন আগে,
জি শিওর।
চেক করে সব মেয়াদ উত্তীর্ণ সরিয়ে ফেলবেন। এখন মেয়াদ উত্তীর্ণ প্রোডাক্টে যে পাওয়া গিয়েছে, আমি আপনাকে সতর্কতামূলক একটা জরিমানা করবো, মেয়াদ উত্তীর্ণ জিনিস বিক্রি করতে পারবেন না।
জি না
ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর থেকে এসেছিল আগে, জানেন? হ্যাঁ, না, এই যে এই ব্যবসা করতেছেন জানেন না যে কি কি করতে হবে?
জি না,
বলেন, আপনি বলেন।
মানে মেয়াদ উত্তীর্ণ মাল বিক্রি করা যাবে না, সব মাল ফ্রেশ করে রাখতে হবে, এটা জাস্ট
হ্যাঁ, তা আপনার এখানে সেগুলো আছে বলেন আপনি? এটা তো নেই, আমাদের দোকান অনেক বড়। তাহলে এই যে মেয়াদ উত্তীর্ণ জিনিস রাখলেন কেন বলেন? এগুলো তো বিক্রি করার এইটা দুইটা আমি তো বললাম কতক্ষণ দেখেছি।
দুইটা আসলে ম্যাডাম ওই যে মিস্টেকে রয়ে গেছে,
এখন যদি আপনি এগুলো দেখা ইয়ে করেন দেখবেন এটা কি অবস্থা বলেন।
ওই যে বালি পড়ছে যে লেগে গেছে।
না না, এটা ইয়ে কি কতদিন আছে?
আছে?
আছে 26 সাল থেকে।
কোথায় আছে? কোথাকার এটা?
এই দেখছেন, এই যে ঘাম,
এই জিনিস বিক্রি করবেন কিভাবে বলেন তো? এটা তো নষ্টই হয়ে গেছে, তার মধ্যে এখানে পরিমাণেও কম।
যে গরমে ঘামাচ্ছে,
এই যে এটা মেয়াদ নেই।
এটা তো বিক্রি করার জন্য না, এই যে
এই আবার শুনেন, আমি কিন্তু ওখান থেকে নেইনি, উঠান এমনি, আমি ওখান থেকে নিয়েছি বলেন।
এমনি না, ঠিক আছে, আপনি কারেন্ট, আমি আপনার সাথে ইয়ে ওই যাবো না।
তাহলে আপনি কেন ওখানে রাখছেন কেন? এখন কেন রাখছেন? এখন আমি দেখেছি পাউরুটি, আপনি এটা উঠান, উঠায় আমি আপনাকে বলে যাই, আপনি শিখেন, এটা তো ঠিক না, তাই না?
না, জি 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 জি, এটা ম্যাডাম রিয়েলি যদি আমি বলি ম্যাডাম, মানে আমি যদি 100% সত্যি বলি,
এই যে যেমন ধরেন এই যে শোনেন, এই জিনিসগুলো ছোট মানুষ খায়, তাই না?
জি
তাহলে আপনার এই যে এরকম করে যদি রাখেন, মেয়াদ যেটা শেষ হয়েছে এগুলো তো নিয়ে যায়, তাহলে আপনারা কেন আলাদা করেন না?
এটা নিয়ে যায় না, এটা আজকেও দিয়ে দিছে
আমি এখন ধরেন আমি অল্প সময়ের মধ্যে এসে দেখছি এগুলো বের করছি, সেটা যদি আপনি অস্বীকার করেন তাহলে তো আপনার শুধরানোর ইয়ে নেই।
না, আমি অস্বীকার করব না, না আমি অস্বীকার করবো না, আমি স্বীকার করছি এটা নিয়ে যায়, আজকেও নিয়ে গেছে, মানে এটা ওনার না
তাহলে তাহলে আজকে নিয়ে গেছে, এই যে আছে তো, আছে তো, আমি তো বললাম আপনাকে নিজেই বললাম যে এখানকার জিনিসগুলো দেখেন, দেখেন এখানেও মেয়াদ উত্তীর্ণ।
না, এটা ওনারা যাওয়ার পরে আবার এটা পাওয়া গেছে 100%।
আপনি কি আপনার ভুলটা বুঝতে পেরেছেন?
আমি
এগুলো কি ঠিক, এটা সংশোধন করবেন?
হ্যাঁ 100% না, কোনোদিন না
মেয়াদ উত্তীর্ণ জিনিস বিক্রি করা যাবে না, রাখাও যাবে না। হ্যাঁ, এই যে এত জিনিস আছে, তাহলে সেগুলো তো আপনি ভুল করে দিতেই পারেন, দিতে পারবেন না বলেন?
হইতে পারে, আমি অস্বীকার করি
সেইটাই ভুল যে যদি হয় তাহলে একটা মানুষ মেয়াদ উত্তীর্ণ খাবার পাচ্ছে, মেয়াদ দেওয়া হয় কেন বলেন?
যেন মেয়াদ উত্তীর্ণ না বিক্রি করার জন্য,
মানে মেয়াদ, হ্যাঁ, এই ডেটের পর আর এই জিনিসটা খাওয়া যাবে না বা ব্যবহার করা যাবে না, তাই না? এই জিনিসটা তাহলে সেইটা তো এরপর বিক্রি করা ইয়ে করা যাবে না, বিক্রি করা যাবে না।
না বিক্রি করা যাবে।
আপনি এভাবে রাখলে এটা ভুল হয়ে যাবে, এটা করবেন না। হ্যাঁ, আর আজকে ইয়ে করবেন সব মেয়াদ এগুলো সব আপনার এখানে কিন্তু আসা হবে আবারও।
জি।
কোনো দণ্ড জরিমানা করা এটা কিন্তু উদ্দেশ্য না। উদ্দেশ্য হচ্ছে যে আমরা যেহেতু আপনারা করছেন, যে আপনারা ঠিকভাবে করছেন কিনা, সঠিকভাবে পণ্যগুলো দিচ্ছেন কিনা ভোক্তাকে, এইগুলো দেখতে এসেছি। আগের দোকানে গিয়ে কিন্তু আমরা পাইনি কোনো কিছু, কিন্তু আপনার এখানে আমি হাত দিয়ে পেয়েছি মেয়াদ উত্তীর্ণ জিনিস। যথাযথভাবে নিয়ে আসছে যে আমদানিকারক, তার কাছ থেকে প্রোডাক্ট নিয়ে বিক্রি করবেন, ঠিক আছে? আর এই যে বেকারির জিনিসগুলো যাতে উৎপাদনের তারিখ, মেয়াদ উত্তীর্ণের তারিখ এগুলো লেখা থাকে, এগুলো দেখে আপনারা যে সোর্স থেকে নেন তাদেরকে বলে সেগুলো থেকে আপনারা নেবেন, বুঝতে পেরেছেন?